ওদিকে সেই প্রহরী রাজকুমারের পোশাক রাঘবের কাছে নিয়ে এসে হাজির হয়।
এই নিন মন্ত্রীপুত্র, আমি রাজকুমারের কক্ষে গিয়ে তার পোশাক নিয়ে এসেছি। এবার আমি আসছি।
না না, তুমি কোথায় যাচ্ছ? এখন তোমার কোথাও যাওয়া হবে না, তোমাকে আমার সাথে থাকতে হবে। আর একবার যেহেতু তুমি আমার ব্যাপারে সবকিছু জেনে গেছো, তখন তোমাকে তো আমাকে চোখে চোখে রাখতেই হবে। আর তাছাড়া তোমাকে দিয়ে এখন আমি আমার সব কাজ একটু একটু করে করিয়ে নেব, তবে কোনো চালাকি করার চেষ্টা কিন্তু তুমি করো না।
ওদিকে সেই পাখিটি উড়ে গিয়ে অভাগীর বাড়িতে হাজির হয় আর সেখানে গিয়ে দেখতে পায় যে অভাগী এক কোণে বসে তার সুখ পাখির সাথে গল্প করছে।
ওই তো মেয়েটি ওখানে বসে আছে, আর ও কেমন ওর বন্ধু পাখিটির সাথে গল্প করছে। দূর থেকে ওকে দেখতে বড্ড মিষ্টি দেখাচ্ছে। ইস, ও যেমন ওর বন্ধু পাখিটির সাথে মন খুলে গল্প করছে, ও যদি আমার সাথে এভাবে গল্প করতো তাহলে কত ভালোই না হতো। আমার যে ওর সাথে কথা বলতে বড্ড ইচ্ছে করছে, কিন্তু আমি ওর সাথে কি করে কথা বলি? আর তাছাড়া ও যদি জানে যে আমি এখানে এসেছি তাহলে তো আমার উপর রাগও করতে পারে। ও হয়তো এটা ভাববে যে আমি ওর পিছু করে এখানে এসেছি, আর তখন হয়তো রেগে গিয়ে আমাকে এখান থেকে তাড়িয়েও দিতে পারে। না না, আমি ওর সামনে যাব না, আমি এখানেই থাকি, দূর থেকে ওকে দেখতে পাচ্ছি, এটাই বা কম কিসের।
ওদিকে সুখ পাখি তাকে দেখে ফেলে।
ও পাখি রে, ওই দেখ, জঙ্গলের ওই পাখিটা কেমন তোর পিছু করতে করতে তোর বাড়ি পর্যন্ত চলে এসেছে। আর দেখ, এখন ওখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর দিকে কেমন ভাবে তাকিয়ে আছে। আমার কিন্তু এই পাখিটিকে মোটেও সুবিধার লাগছে না রে। আমার মনে হচ্ছে ওই পাখিটার নিশ্চয়ই কোনো বদমতলব আছে রে।
দূর সুখ পাখি, তুই এসব কি বলছিস? ওর বদ মতলব কেন থাকতে যাবে বলতো? আমি কি ওর শত্রু নাকি? হয়তো বা এদিকেই যাচ্ছিল, তাই এখানে এসে বসেছে। চল তো ওর কাছে গিয়ে দেখি বরং। এ কথা বলে অভাগী পাখিটির কাছে চলে আসে আর তখনই পাখিটি উড়ে যাওয়ার প্রস্তুতি নেয়। দাঁড়াও দাঁড়াও, যেও না, কোথাও যেও না।
আমাকে ক্ষমা করো, আমি তোমার এখানে আসিনি, আসলে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই আর কি তোমাকে দেখলাম। তুমি ওখানে বসে তোমার বন্ধু পাখিটির সাথে কথা বলছো, আর তাছাড়া আমি বড্ড ক্লান্ত থাকায় এখানে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তবে তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, আর কখনোই এদিকে আসবো না।
আরে না না, আমি তোমার উপর রাগ করিনি। আর তাছাড়া তুমি এখানে এসেছো তাতে কি হয়েছে? তুমি তো পাখি, আর তুমি যেখানে খুশি সেখানেই যেতে পারো। আর তাছাড়া আজ আমার মনটা না বেশ খুশি। তোমাকে না বলেছিলাম আমার মাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না? জানো তো, আমার মা না কোথাও যায়নি, আমার মা মোড়ল বাড়িতেই আছে। আর তাড়াতাড়ি কাজ শেষ করে আজ বাড়িতে ফিরবে। আর তাছাড়া সুখ পাখি যেমন আমার বন্ধু, তুমিও চাইলে আমার বন্ধু হতেই পারো।
সত্যি সত্যি বলছো তুমি আমার বন্ধু হবে? তোমাকে অনেক ধন্যবাদ মেয়ে, আর তোমার মতো একটা বন্ধু পেয়ে আমি সত্যিই খুব খুশি। যাই হোক, এখন তুমি থাকো, আমাকে এখন যেতে হবে, পরে আবার তোমার সাথে এসে দেখা করব।
এ কথা বলে পাখিটি সেখান থেকে উড়ে যায়। রাঘব রাজপ্রাসাদ থেকে দুজন প্রহরীকে সাথে নিয়ে সেই জঙ্গলে যায় আর জঙ্গলের এদিকে ওদিকে রাজকুমারকে খুঁজতে থাকে। বেশ খানিকটা জায়গায় রাজকুমারকে খোঁজার পর তারা রাজকুমারকে কোথাও খুঁজে না পেয়ে একটি জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে।
এ কি, আপনি এখানে দাঁড়িয়ে পড়লেন যে? আমাদের তো জঙ্গলের ওদিকটাতে রাজকুমারকে খোঁজা হলো না। চলুন না আমরা বরং একটু ওদিকটাতে যাই, হয়তো ওদিকে গেলে আমরা রাজকুমারের কোনো সন্ধানও পেতে পারি। না না, তোমাকে সাথে করে নিয়ে তো আমি জঙ্গলের ওদিকটাতে যেতে পারবো না। তুমি হলে রাজার খাস প্রহরী, আর তাই তুমি যেটা দেখবে সেটাই জানিয়ে দেবে। আর তাই তোমাকে এখানে রেখে আমাকে আমার বিশ্বস্ত এই প্রহরীকে সাথে করে নিয়ে জঙ্গলের ওদিকটাতে যেতে হবে, তবেই না আমি রাজকুমারকে মৃত প্রমাণিত করতে পারবো। আর তুমি গেলে তো সেটা কিছুতেই সম্ভব নয়। কি হলো কি মন্ত্রীপুত্র, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন? চলুন না আমরা ওদিকটাতে গিয়ে দেখি। আমাদের রাজকুমারকে খুঁজে না পেয়ে যে মহারাজ এবং রানীমা বড্ড ভেঙে পড়েছে। তাই আমরা যদি কোনোভাবে রাজকুমারের একটা সন্ধান নিয়ে তাদের কাছে দিতে পারি, তাহলে তারা কিছুটা হলেও আশ্বস্ত হবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আর আমাদের তো ওদিকটাতে যেতেই হবে, কারণ আমিও যে চাইছি রাজকুমারের একটা খোঁজ নিয়ে তারপর মহারাজ মহারানীর সামনে গিয়ে হাজির হব। তবে আমরা তিনজনেই রাজকুমারকে খোঁজার জন্য অনেকটা সময় ধরে হাঁটাহাঁটি করছি, আর তাছাড়া তোমরা দুজনে অনেক ক্লান্ত, তোমরা দুজন এখানে থাকো, আমি বরং নিজে ওদিকে ঘুরে আসছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, আসলে অনেকটা পথ হেঁটেছি তো এজন্য পায়ে বেশ ব্যথা করছে। তাহলে আমরা বরং এখানে থাকি, আপনি ওদিকটাতে দেখে আসুন।
না না, আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, আর আমার ক্লান্তও লাগছে না। তুই বরং এখানে বিশ্রাম নে। আর তাছাড়া মন্ত্রীপুত্র একা ওখানে যাবে, এটা কেমন হয় না? আমি বরং মন্ত্রীপুত্রের সাথে যাই।
হ্যাঁ, এটা ঠিকই বলেছো, চলো তুমি বরং আমার সাথে চলো। আর শোনো, তুমি এখানেই থেকো কিন্তু, আমরা খুব তাড়াতাড়ি এখানে ফিরে আসবো।
এরপর রাঘব তার বিশ্বস্ত প্রহরীকে সাথে নিয়ে জঙ্গলের ওদিকে চলে যায়।
ওদিকে রাজগণকও তার গণনা চালিয়ে যেতে থাকে, আর গণনা করতে করতে সে রাজকুমারের ব্যাপারে সবকিছু জানতে পেরে যায়। আর সে সব কিছু পরিপূর্ণভাবে নিশ্চিত হওয়ার জন্য বারবারই একই গণনা করতে থাকে, আর বারবারই তার কাছে একই ফলাফল আসে।
প্রথম থেকেই আমি রাজকুমারের ব্যাপারে গণনা করার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছি, আর বারবারই আমার কাছে ফলাফল একই আসছে। যতবার আমি গণনা করছি ততবারই আমি দেখতে পাচ্ছি যে রাজকুমার বেঁচে আছে আর একটা অভিশাপে অভিশপ্ত হয়ে আছে। তবে রাজকুমার যে বেঁচে আছে এটা মহারাজকে জানাতেই হবে। তবে আমি তো মহারাজের কাছে পাঁচ দিন সময় নিয়েছিলাম, তার মধ্যে এখনো চার দিন সময় বাকি আছে, আর এর মধ্যেই আমি সব কিছু জানতে পেরে গেছি। আর তাছাড়া আমি যেভাবে গণনা করেছি তাতে করে আমার গণনা ভুল হওয়ার কোনো অবকাশ নেই। আমি যা গণনা করে দেখতে পাচ্ছি সেটাই সঠিক। তবে রাজকুমারের এমন পরিণতি হবে সেটা তো আমি কখনোই ভাবতে পারিনি। রাজকুমার কি মানুষ থেকে একটি ছোট পাখিতে পরিণত হয়েছে, তাও এক সাধুর অভিশাপে? তবে সেই সাধুও তো অনেক আগে থেকেই চেষ্টা করছে রাজকুমারকে তার অভিশাপ থেকে মুক্ত করার, কিন্তু সেও তো রাজকুমারকে সেই অভিশাপ থেকে মুক্ত করতে পারছে না। আর সব থেকে বড় কথা হলো, রাজকুমার সেই পাখির রূপে রাজপ্রাসাদে অনেকবার এসেছে, কিন্তু মহারাজ মহারানী বারবারই রাজকুমারকে না চিনে এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছে। আর এটা যে সত্যিই খুব কষ্টকর। রাজকুমার এখন মনের কষ্টে জঙ্গলে জঙ্গলে উড়ে বেড়াচ্ছে, কিন্তু এটা কি করে হতে পারে? রাজকুমারের এরকম পরিণতি তো কখনো মেনে নেওয়া যায় না। তবে যেটাই হোক না কেন, খুব একটা দেরি করা যাবে না। আমাকে এক্ষুনি একবার এখান থেকে বেরোতে হবে আর মহারাজকে সবকিছু জানাতে হবে। আর তাছাড়া যে করেই হোক রাজকুমারকে মানুষ রূপে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। তবে তার আগে আমি আরো একবার গণনা করে দেখতে চাই যে আসলে রাজকুমারকে ওই অভিশাপ মুক্ত করার কোনো উপায় আছে কিনা।
ওদিকে মোড়লগিন্নি চলতে চলতে জঙ্গলের মধ্যে এক কুটিরে পৌঁছে যায়।
যাক, অবশেষে আমি কানিবুড়ির বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এখনো বেশ বেলাও বাকি আছে, আর তাই আমি এখানকার কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যেতে পারবো। যাই হোক, আর সময় নষ্ট না করে কানিবুড়িকে বরং আমি ডেকে নি। কানিবুড়ি, কানিবুড়ি, বাড়িতে আসো নাকি গো? একটু বেরিয়ে এসো না, তোমার সাথে যে আমার কিছু কথা ছিল। কানিবুড়ি, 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 কোথায় তুমি?
মোড়ল গিন্নির ডাকে কানিবুড়ি ঘর থেকে বেরিয়ে আসে।
এই কে গো, এই অবেলায় আমাকে ডাকছো? আজ সারাটা দিন কত কাজ করেছি, আর এখন যে একটুকুনি বিশ্রাম নেব তারও দেখছি উপায় নেই গো। এখন আবার লোকজন এসে ডাকাডাকি করতে শুরু করেছে, যত সব অশান্তি। কানি বুড়ি, আমি মোড়ল গিন্নি গো, তোমার কাছে আমি একটি বিশেষ দরকারে এসেছি।
মোড়ল গিন্নি, তা আগে বলবে তো। আসলে আমার দুখানা চোখ আজকাল বড্ড ঝামেলা করে, ঠিক মতো দেখতেই পাইনে কো। এজন্যই তো লোকে আমাকে কানিবুড়ি বলে ডাকে। তা তুমি এত কষ্ট করে আমার বাড়ি পর্যন্ত এসেছো, তোমাকে কোথায় বসতে দেই বলো তো?
না না কানি বুড়ি, তোমার এত ব্যস্ত হওয়ার কিছু নেই। আমি তোমার কাছে যে কাজে এসেছি তুমি শুধুমাত্র আমার সেই কাজটা করে দিলেই হবে। আর তাছাড়া তুমি চোখে দেখতে পাও না তাতে কি, তোমার সব কাজ তো তুমি ঠিকঠাক মতো করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি ঠিকই করি, কিন্তু মোড়ল গিন্নি, তুমি আসলে কি কাজে আমার কাছে এসেছো সেটা আগে বলো তো দেখি, আমি তোমার জন্য কতটুকু কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ বলছি, সব তোমাকে বলছি, তবে তোমাকেও কথা দিতে হবে। আজকে তোমার আর আমার মধ্যে যা কিছু হবে এ সব কিছু আমি আর তুমি ছাড়া কেউ কিন্তু জানতে পারবে না। আর তার জন্য আমি তোমাকে মোটা অঙ্কের পয়সা দেব।
এই কানিবুড়ি পয়সার জন্য সব কিছু করতে পারে। তুমি আমাকে মোটা অঙ্কের পয়সা দাও, তাহলে তুমি যা বলবে সেটাই হবে। এখন বলে ফেলো তো বাপু, কি করতে হবে আমাকে?
বলছি, সব কিছু বলছি।
এরপর মোড়ল গিন্নি কানিবুড়িকে চুপি চুপি কিছু একটা বলতে থাকে।
কি কানি বুড়ি, সব কিছু বুঝেছো তো? তোমাকে কি করতে হবে?
বুঝেছি বুঝেছি, সে আর বলতে, সব কিছু বুঝে নিয়েছি আমি। তুমি শুধু চুপচাপ থাকো, সময় মতো তোমার কাজখানা ঠিকঠাক মতো হয়ে যাবে গো।
তাহলে তো হয়ে গেল, এবার আমি আসছি। আর হ্যাঁ, তুমি তোমার কাজ শেষ করে আমার বাড়িতে গিয়ে একবার দেখা করে এসো, আমি তোমার জন্য পয়সা গুছিয়ে রাখবো।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে ক্ষণ। এরপর মোড়লগিন্নি বাড়ির দিকে রওনা দেয়।
ওদিকে রাঘব সেই প্রহরীকে সাথে করে নিয়ে জঙ্গলের ওদিকে গিয়ে একটি জায়গায় দাঁড়িয়ে পড়ে।
কি হলো কি মন্ত্রীপুত্র, আপনি এখানে দাঁড়িয়ে পড়লেন কেন? আর তাছাড়া এখানে তো রাজকুমারকে আমরা কোথাও খুঁজে পেলাম না, আর আপনি কি করেই বা মহারাজের কাছে গিয়ে রাজকুমারকে মৃত প্রমাণিত করবেন বলুন তো?
কি করে রাজকুমারকে মৃত প্রমাণিত করতে হয় সেই ছক আমি আগে থেকেই রেখেছি। আর তাছাড়া তুমি তো আমাকে সাহায্য করেছো যেন আমি সেই কাজটি খুব সহজেই করতে পারি।
আমি আপনাকে সাহায্য করেছি, কিন্তু কিভাবে সাহায্য করেছি সেটাই তো বুঝতে পারছি না। আর তাছাড়া আমি রাজকুমারের কক্ষ থেকে রাজকুমারের একটি পোশাক এনে দিলাম, সে পোশাক দিয়ে আপনি কি করবেন সেটাও তো আমাকে জানালেন না।
রাজকুমারের পোশাক দিয়ে যে আমি কি করব সেটা তুমি এখনই দেখতে পারবে।
এ কথা বলে রাঘব তার কাছে থাকা থলে থেকে রাজপুত্রের পোশাকটি বের করে মাটিতে রেখে দেয়।
এ কি মন্ত্রীপুত্র, আপনি রাজকুমারের পোশাক এভাবে মাটিতে রাখলেন কেন?
এখনই বুঝতে পারবে কেন আমি রাজকুমারের পোশাকটি মাটিতে রেখেছি। আর তাছাড়া ওই যে ওই যে দূরে দেখতে পাচ্ছ একটি হরিণ আসছে, আর ওই হরিণটি আমার কাজটি আরো অনেক বেশি সহজ করে দেবে।
মন্ত্রীপুত্র, আপনার কোনো কথার আগা মাথা তো আমি কিছুই বুঝতে পারছি না। এই পোশাকটি মাটিতে রেখেছেন, আবার ওই হরিণটিকে দেখে বলছেন যে ওই হরিণটি আমার কাজ আরো সহজ করে দেবে।
বুঝতে পারবে, সময় হলেই সব বুঝতে পারবে।
বেশ সন্ধে হয়ে যায়। ওদিকে অভাগী তার মায়ের জন্য অপেক্ষা করে যেতেই থাকে। কি রে মা, তুই এখনো এখানে এভাবে বসে আছিস? এখন তো সন্ধে হয়েছে মা, চল এবার একটুখানি খাবার মুখে দিবি। সারাটা দিন কিচ্ছু খেলি না মা, এভাবে না খেয়ে থাকলে তো তোর শরীর খারাপ করবে। আমি বলেছি না মা, আমার মা না আসা পর্যন্ত আমি কিচ্ছুটি খাবো না। মা এসে আমার জন্য রান্না করবে, তারপর মায়ের হাতে রান্না খাবো আমি। এভাবে জেদ করে থাকিস না মা, এখন একটু কিছু মুখে দে, তারপর তোর মা ফিরে এলে না হয় আবার তোকে রান্না করে খাওয়াবে খন, কেমন? না না মা, কিছুতেই না, আমি এখন কিছুতেই খাবো না। কিন্তু মা বলো না, সন্ধে তো হয়ে গেল, এখনো আমার মা কেন ফিরে আসছে না? তুমি তো বলেছিলে সন্ধে হলেই মা আবার বাড়িতে ফিরে আসবে। হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম তো। আর তাছাড়া সত্যিই তো তোর মা সন্ধে হলে বাড়িতে ফিরে আসবে। তুই একটু অপেক্ষা কর, দেখবি কিছুক্ষণের মধ্যেই তোর মা ফিরে আসবে রে মা। আর সবে মাত্র তো সন্ধে হলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো ভালো মা, সবে মাত্রই তো সন্ধে হয়েছে। আসলে মাকে দেখার জন্য মনটা যে বড্ড উতলা হয়ে আছে, তাই আর কি সময় যেতেই চাইছে না। কিন্তু মা তো আজ একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে পারতো, তাই না? ফিরবে রে মা, ফিরবে, একটু অপেক্ষা কর, দেখবি কিছুক্ষণের মধ্যেই তোর মা বাড়িতে ফিরে এসেছে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।